সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার রেসিপিটি শুরু করছি। রমজান স্পেশাল আজকে আপনাদের জন্য থাকছে সুস্বাদু একটি ড্রিঙ্কসের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো মাঠা বা ঘোল, যেটা খেতে খুবই মজা এবং শরীরের জন্য খুবই উপকারী, খুবই স্বাস্থ্যকর এবং উপকরণ লাগে খুবই কম। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকে মাঠা বা ঘোল তৈরি করার জন্য বড় একটি মিক্সিং বোল নিয়েছি, কারণ আমি আজকে কোনো ব্লেন্ডার ব্যবহার করব না। আজকে এখানে এক কাপ পরিমাণে টক দই নিয়েছি। আমি আজকে বাইরের কিনা টক দইটা ব্যবহার করেছি, তবে আপনারা বাসায় তৈরি করেও সেই টক দইটাও ব্যবহার করতে পারবেন। তো আমার টক দইটা কিন্তু কিছুটা পাতলা, তেমন একটা ঘন না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এখানে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণে লেবুর রস, কারণ এখনকার লেবুতে লেবুর রস হয় না, সেজন্য আমি লেবুর রসের পরিমাণটাই বলে দিলাম। এখানে আমি এক চা চামচ পরিমাণে বিট লবণ নিয়েছি, আর সেই সাথে হাফ চা চামচ দিয়ে দিলাম নর্মাল লবণ। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে চিনি নিয়েছি। মাঠা বা ঘোলে চিনির পরিমাণটা কিন্তু বেশি লাগে না, এই মাঠা শরবতটা একটু টক খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে দু টেবিল চামচ পর্যন্ত চিনি এখানে দিতে পারেন। এখন আমাদের লাগবে একটি হ্যান্ড উইক্স। এই হ্যান্ড উইক্স দিয়ে এই মাঠাটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে। তারপরে আমি কিছুটা পানি মেশাবো। আপনারা চাইলে নর্মাল লবণের জায়গায় পুরোটা শরবতে বিট লবণ দিয়েও তৈরি করতে পারেন। খুব ভালো করে ফেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে দিলাম, সেই সাথে দু একটা বরফও কিন্তু রয়েছে। আমি এখানে এক কাপ পরিমাণে টক দইয়ের সাথে এক কাপ পরিমাণে পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এতে করে এই মাঠা বা ঘোলের শরবতটা পারফেক্ট ছিল। ডাল ঘুটনির মতো এভাবে করে একটু ফেটে দিতে হবে, তাহলে দেখা যাবে উপরে কিছুটা ফেনার সৃষ্টি হয়, সেক্ষেত্রে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমার মাঠা বা ঘোলের শরবত কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে এসে আপনাকে ঘনত্বটাও চেক করতে হবে এবং চিনি লবণ সব ঠিক আছে কিনা কি সেটাও চেক করে নিতে হবে। আমার কাছে মনে হচ্ছে সবই ঠিক আছে, তবে আপনাদের ক্ষেত্রে যদি মনে হয় একটু লবণ চিনি লাগবে সেক্ষেত্রে দিয়ে দিতে পারেন। এই ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই গরমে আপনারা যদি এরকম এক গ্লাস মাঠা খান ইফতারিতে, তাহলে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, শরীরের জন্য খুবই ভালো, শরীরটাও ঠান্ডা রাখবে। এখন আমি আমার এই মাঠা পরিবেশন করব, তবে ঢালার সুবিধার্থে আমি একটি জগে ঢেলে নিচ্ছি। আমার এই মাঠা পরিবেশন করার আগে দুই গ্লাসে দুটো আইস কিউব রেখেছি, এতে করে খেতেও ভালো লাগে, আবার ঠান্ডা ঠান্ডা লাগে। এখন আমি মাঠা পরিবেশন করছি। মাঠা পরিবেশন করা হয়ে গেলে আমি সাইডে ডেকোরেশনের জন্য দুই পিস পাতলা লেবু স্লাইস দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। আর যেটা দেখতে সুন্দর লাগে সেটা খেতেও কিন্তু ভালো লাগে। আমার এখানে দুই গ্লাস মাঠা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন আর লাইক দিতে ভুলে যাবেন না। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।